Assalamu Alaikum প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি এপিসোড আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা করব আপনাদের সাথে শেয়ার করব sadbagan এ যে পালং শাক আমরা রোপণ করেছি, সে পালং শাক কিভাবে এত সুন্দর পালং শাক হলো সেই বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস আজকের এই ভিডিওতে থাকবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা পালং শাকের যে ভিডিওটি দেখছেন দেখলেই বুঝতে পারছেন যে অনেক সুন্দর হয়েছে। তার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আমরা পালং শাক বপনের জন্য প্রথমেই আমরা কি করব, বীজ বপন করব। পালং শাক বীজ বপনের নিয়ম আপনারা জানেন যে পালং শাক বপনের আগের দিন অর্থাৎ চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে নিতে হয়। পানিতে ভিজিয়ে নিলে যে বীজের যে জার্মিনেশন, সেই জার্মিনেশনটি বেশি হয়। আর যদি আপনি বীজ ভিজিয়ে না নেন, এমনি বপন করেন, সেক্ষেত্রে জার্মিনেশন কম হবে, অর্থাৎ কিছু বীজ আপনার চারা নাও হতে পারে। তা আমাদের এই মাটিতে যেহেতু অনেক মানে রস আছে, সেহেতু আমরা এটি আর ওইভাবে ভিজিয়ে না নিয়ে বপন করে দিলাম। এবং সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা খুব বেশি বীজ এখানে প্রয়োগ করেছি, এই জন্য কিছু বীজ মিস গেলেও সমস্যা নেই। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় এক সপ্তাহ পরে আমাদের বীজের যে চারা অঙ্কুরিত হয়েছে এবং এই চারাগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ হয়েছে এবং একটা সাইডে কম হলেও অন্য সাইডগুলোতে কিন্তু বেশ পরিমাণে আপনার চারা আসছে। তো এই চারাগুলোর যত্ন আমরা কিভাবে নেব? পালং শাকের যত্ন নেওয়ার ক্ষেত্রে আপনি পালনের পালং শাকের বীজ বপনের পূর্বেই আপনাকে মাটিতে জৈব সার এবং আপনি যদি রাসায়নিক সার প্রয়োগ করতে চান সেক্ষেত্রে আপনার শাকগুলোকে মানে সার আগেই মাটিতে প্রয়োগ করার পরে আপনাকে বীজ বপন করতে হবে। কারণ পালং শাক হলো পাতা জাতীয় উদ্ভিদ, এগুলোকে উপরে যদি আপনি সার প্রয়োগ করেন সেক্ষেত্রে পাতা স্পট পড়ে যাবে এবং পাতা নষ্ট হয়ে যাবে। আরেকটি বিষয় হলো যে পালং শাকের যে আপনার পর্যাপ্ত পানি সেচ দেওয়া, অর্থাৎ এটি অত্যন্ত দ্রুত বর্ধমান একটি উদ্ভিদ।
তো এই জন্য এই পালং শাক অনেক পানি শোষণ করে, এই জন্য আপনি গাছে পর্যাপ্ত পানির ব্যবস্থা করবেন। তো ভিউয়ার্স, আমরা আমাদের শাক অনেক সুন্দর হয়ে গেছে এবং এটি কিন্তু এখন আপনার হারভেস্ট করার মতো আমরা আজকে হারভেস্ট করব এবং এটি কাটিং পদ্ধতিতে আমরা অ্যাপ্লাই করব। তো কাটিং পদ্ধতি হলো আমরা গাছের গোড়া থেকে একটু উপরের দিক থেকে আমরা কিন্তু এটাকে কেটে নেব এবং এটি আমরা কয়েকটি পর্শনে কাটবো এবং কিছু অংশ যেন আমরা পরবর্তীতে আমরা সেই অংশগুলো কেটে নিই। তো ভিউয়ার্স, আপনারা এই ভিডিও থেকে এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং এটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখেন বেশ কিছু শাক কিন্তু আমরা হারভেস্ট করলাম এবং এটি কিন্তু আট এই শাকগুলো কিন্তু আট থেকে দশজন মেম্বারের পরিবারের কিন্তু এক সাজের জন্য যথেষ্ট। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং অর্গানিক শাকসবজি উৎপাদন করবেন। সব ধন্যবাদ।